কতগুলো আম পেলাম। শুভ সকাল তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 8:30টার মতো। বাইরে আজকে প্রচণ্ড রোদ, দেখো সকাল সকাল রোদ উঠেছে। কে বলবে যে কালকে রাতে ঝড় হয়েছে? ঝড় মানে সেই ঝড় হয়েছে। আমরা রাতে খাওয়া দাওয়া করে শুতে শুতে মোটামুটি 10:45টার মতো হয়েছে। তখন কোনো কিচ্ছু ছিল না, মানে কোনো বুঝতে পারিনি যে ঝড় টড় আসবে, কোনো আভাস পাইনি, বিদ্যুৎ চমকানো ছিল না, কিচ্ছু ছিল না। হঠাৎ করে মাঝরাতে ঘুম ভাঙলো ঝড়ের আওয়াজে আর কি। বৃষ্টি হচ্ছিলো, ঝড়ের ধিমধাম শব্দ হচ্ছে, ওই আওয়াজে ঘুম ভাঙলো, প্রচণ্ড ঝড় হয়েছে। তো যাই হোক, আজকে আমি উঠেছি কয়টা জানো? 4:30টায় উঠেছি, উঠে আবার শুয়েছি, তারপরে সকালে উঠতে উঠতে 7:30। মানে ভোরবেলার দিকে যদি ঘুমানো যায় তাহলে উঠতে দেরি হয়ে যায়। তো যাই হোক, 4:30টায় কেন উঠেছি জানো? ওই যে ছোটোবেলার অভ্যাস, ছোটোবেলার অভ্যাসও বলা যাবে না, বিয়ের আগের অভ্যাস আর কি। ঝড় টড় হলেই না আম কুড়োতাম, ঠিক আছে, ঝড় থামার পরে আম কুড়োতাম। তো মোটামুটি কালকে রাতে যখন ঝড় হলো মাঝরাতে, তো ভাবলাম যে ঝড়টা কমুক তারপরে যাব। তো ভাবলাম যে না, বাড়ির মধ্যে তো গাছ, কী আর হবে, থাক ভোরবেলা উঠে আম টুকাবো, ঠিক আছে। ওটার একটা সত্যি কথা বলতে আলাদা মজা আছে, বাড়ির মধ্যে গাছ বাড়িতেই পড়বে, তবুও মানে ওটা একটা আলাদা মজা। ওই আমের নেশায় নেশায় 4:30টায় ঘুম ভেঙে গেছে। ওর মধ্যেই গেলাম, গিয়ে অনেকগুলো আম পেয়েছি, ওঠাটা আমার সার্থক হয়েছে। তো চলো তোমাদের দেখাই কতগুলো আম পেয়েছি, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই যে এতগুলো আম পেয়েছি, সবই পাকা, সবগুলো পাকা, একটাও কাঁচা নেই। এই যে এগুলো উপর থেকে মনে হচ্ছে যে দেখে কাঁচা, কিন্তু পাকা, কাটলে পরে পাকা। আর আমগুলো খুব মিষ্টি, দেখো এটা পড়ে ফেটে গেছে।
ফেটে গেছে। এটা আলাদা গাছের আম, এটা হচ্ছে আমাদের এই যে কলের পাড়ের এখানে যে গাছটা ওটার আম। এটা যে এটাও পড়ে ফেটে গেছে, কিছুর সঙ্গে তো লেগেছিলো। এটা একটা গাছের আম, আর এই যে এই কয়টা হলো আলাদা গাছের আম। তো আমি আম টাম কুড়িয়ে যখন ঘরে আসলাম, মানে আবার শোবো, তখন বরমশাই বলে যে তুমি এত সকালে উঠেছো কেন? আমি বললাম যে আম টুকিয়ে নিয়ে আসলাম। বলে যে পারো বটে। আর ওই কালকে ঝড়ের জন্য আজকে কারেন্ট নেই, ভাবো কখন যে কারেন্ট আসবে কে জানে। আর আমার মোবাইলে চার্জও নেই, বিশ্বাস করবে 15% চার্জ আমার মোবাইল। আমি কখন আজকে এডিট করবো, কখন কি করব ভগবানই জানে, দিতে পারবো কি না আদৌ আজকে ভিডিও জানি না। তো ভিডিও নয় করা যাবে, আরেকটা মোবাইল যে আছে পুরানো ওটাতে ভিডিও করা যাবে, কিন্তু এডিট করবো কীভাবে, আপলোডে দিব কীভাবে, এটাই সমস্যা। তো দেখি কখন আসে, না আসলে তো আর কিছু করার নেই। রান্নাবাড়ি দেরি আছে, অত তাড়াও নেই। বরমশাই তো সকালে ওরা আজকে নিমন্ত্রণ আছে, এক বাড়িতে কালী পুজো হয়েছে, ওই বাড়িতে নিমন্ত্রণ আর কি, প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ। ও সকালে ভাত খাবে না, তো তাড়াহুড়ো নেই। আর বাড়িতে থাকলে খুব, মানে ছেলে মানুষ বাড়িতে থাকলে না বিরক্ত লাগে, মানে ঝামেলা বেশি, খাওয়া দাওয়ার ঝামেলা বেশি। তো দেখি তাও কি বাজার এনে দেয়, যা বাজার আনবে সেটাই রান্না করব। তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। তো চলো এখন রাখছি, ঘরের টুকটাক কাজ করি, পরে আবার কথা হবে।
ਪਟੋਲਾ ਬਣ ਕੇ ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਪਾਹੀ ਚੂੜਾ ਖਨਕੇ, ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਈ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਉਹ ਦਿਲ ਲੱਗਣਾ, ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਈ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਉਹ ਦਿਲ ਲੱਗਣਾ।
পতিদেব আজকে আবারও মাংস নিয়ে এসছে, তো ওটা আমি কলে পাড়ে নিয়ে এসে ধুয়ে নিচ্ছি। আর ওই পাশে হানি ম্যাও ম্যাও করছে বসে, বলে পুঁতিও এরকম ছিল, মাছ মাংস আনলে পরে যে ওইভাবে গা ঘেঁষে বসে ম্যাও ম্যাও করতো। তারপরে আমি হয়তো ছোটো ছোটো টুকরা একটু ছিঁড়ে ছিঁড়ে দিতাম, ও বসে খেত। রান্নাটা আমি অনেকক্ষণ আগেই বসিয়েছি, ডাল ভাত উচ্ছে ভাজা পটল ভাজা এগুলো হয়ে গেছে, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন মাংসটা করছি। এখানে 400 গ্রাম মাংস আছে, তো আমাদের হয়ে যায় আর কি। তো আজকে আবার একটু অন্যরকম করলাম, অন্যরকম বলতে এই আগে ফোড়নটা দিয়ে তারপরে কাঁচা মাংসটা দিয়ে দিয়েছি, ওটা একটু ভাজা ভাজা করে, খুব না, হালকা ভাজা ভাজা করে তারপর মশলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডুমো করা পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে কষাবো। বরমশাই তো আজকে বাড়িতেই আছে, ওর সাইডের কাজকর্ম বন্ধ, হয়তো দু একদিন বন্ধ থাকবে, যার জন্য মাংস আনলো। যে অন্যদিন তো কাজে ব্যস্ত থাকে, খেতে পারে না শান্তি মতো, তো আজকে বললো যে মাংসটা ভালো করে রান্না করো, শান্তি মতো খাবো।
কিন্তু ওই যে কথায় আছে না, কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি, ওই দশা হয়েছে আমাদের। যতই আশা করে আনুক সেটা আর মানে শান্তি মতো আমরা খেতে পারি না। কারণ ছেলেমেয়েরা যদি না খায় তাহলে কি আর বাবা মার মুখে ওগুলো খাবার ওঠে বলো? হয়তো ফেলে দেওয়া যাবে না, ফেলে দিতে পারবো না জন্য খেতে হয়, কিন্তু সেটা শান্তিতে খাওয়া হয় না। মনাই এখন একটু বড় হয়েছে, মানে এই বয়সটায় ওরা ওদের সিদ্ধান্ত মানে জীবনের কিছু কিছু সিদ্ধান্ত নিজে নিতে চায়। ওরা এখন বোঝে না যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ভালো মন্দ কিচ্ছু বোঝে না। তো আমরা বড়, আমরা তো চেষ্টা করবই ওদের মানে ঠিক রাস্তাটা দেখানোর, কিন্তু ওই যে কিছুতেই মানতে চায় না, ওর সিদ্ধান্তে অটল থাকতে চায়। ও একটা সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছে, তো আমরা তো কিছুতেই মেনে নিতে পারছি না, না আমি না ওর বাবা। ওর বাবা তো বলছে যে না মেয়েকে বোঝাও, মেয়েকে বোঝাও, এসব হয় না, হবে না। কিন্তু আমি তো বুঝেও পাচ্ছি না, যা নিয়ে ওর সঙ্গে আমার একটু চিৎকার চেঁচামেচিও হয়। তো কি সেই কথাটা তোমাদেরকে নয় অন্যদিনই বলবো, আজকে আর কিছু বলছি না। তো দেখো এদিকে তরকারিটা হয়ে গেছে, তো চলো এগুলো সব গুছিয়ে গাছিয়ে কাজ বাজ সেরে তারপরে আসছি। ঝটাপট সমস্ত কাজকর্মগুলো সেরে দেখো আম কাটতে বসে গেছি। ওই যে ঝড়ে পড়েছিল যে আমগুলো সকালে কুড়িয়েছিলাম, ওগুলোই মাখছি। তো সবগুলো মাখিনি, কয়েকটা আছে ওগুলো টক খাবো, আর এই যে কয়েকটা কাটছি আর কি, এগুলো মাখবো লবণ লঙ্কা দিয়ে। আর এগুলো তো চিনি লাগবে না, কারণ হচ্ছে আমগুলো ভীষণই মিষ্টি। আর বরমশাই আছে এখন, ও তো থাকে না বেশিরভাগই বাড়িতে, তো আজকে আছে যখন, তো ভাবলাম যে এগুলো মেখে ফেলি, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। আর এবছরের প্রথম আজকে পাকা আম মাখা খাচ্ছি, কাঁচা আম খেয়েছি কিন্তু পাকা আম আজকে প্রথম খাচ্ছি। তোমাদের অনেকেরই হয়তো দেখে লোভ লাগবে, কিন্তু কিছু করার নেই ভাই, তোমরা যতক্ষণে দেখবে ততক্ষণে আমাদের পেটে এগুলো হজম হয়ে যাবে। আম মাখাটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো দেখো এখানে তিনটে বাটি নিয়েছি, একটা হচ্ছে মনাই, একটা ওর বাবা, আর আরেকটা ভেবেছিলাম যে চন্দনাদিকে দেবো, কিন্তু দুর্ভাগ্য আমি মেখে টেকে যখন বাইরে গেলাম গিয়ে দেখি যে চন্দনাদির দোকান বন্ধ করে দিয়েছে, ও চলে গেছে। অ্যাকচুয়ালি আমারই দেরি হয়েছিল, রান্নাবাড়ি সেরে তারপরে করেছি তো এই জন্য দেরি হয়েছিল, অতক্ষণেও চলে গেছে, তো আর দেওয়াও হলো না। মনাইও খাচ্ছে, ও একটু আড়ালে আছে, তো বিল্টু হচ্ছে আমাদের ভিডিও করে দিচ্ছে।
ওখানে।
কোনটা? পোকা হয় না কি হলো তো, যে ফাটে, পাখিয়ে খোঁচায়, পাখিয়ে খায়, তারপর ওই জায়গাটা কেমন হয়ে যায়। তো স্নান টান মাত্র হলো, আজকে স্নান করতে বেলায় চলে গেল। ওই যে কারেন্ট নেই, কাল হয়েছে একটু ঝড়, তারপরের থেকে কারেন্ট নেই। কারেন্ট নেই তো নেই, কি অবস্থা, এদিকে ট্যাঙ্কিতেও জল নেই, তারপরে হচ্ছে মোবাইলের চার্জ একদম জিরো, কি বলবো মানে যা তো অবস্থা। খাওয়া দাওয়া করলাম, তারপর সব সেরে টেরে একদম স্নান করে আসলাম। তো এডিটও করা হয়নি, এখন মানে বসে করবো শান্তি মতো। হ্যাঁ বিল্টুর তো আজকে টিউশন নাই, ও চলে গেল হচ্ছে খেলতে। আর মনায়ের আজকে বিকেলে টিউশন আছে। বড়মশাই খাওয়া দাওয়া করে একটু ঘুমালো, ঘুম থেকে উঠে কোথায় আবার বেরিয়ে গেল। আজকেও মনে হচ্ছে যে সন্ধ্যাবেলায় হয়তো বৃষ্টি টিষ্টি নামবে, আকাশটা যেন কেমন হয়ে আছে আর চিমসা গরম, আকাশটা গুম মেরে আছে। তো চলো এখন রাখছি, এডিটটা করি, বারান্দায় বসে করি। চেয়ারটাও আছে এখানে, এখানে বালিশগুলো রোদ দিয়ে দিয়েছিলাম, রোদ ছিল আজকে দিনে দুপুরবেলা সেই, এখন আবার মেঘলা করেছে। আর যেখানে থাল বাসনগুলো মেজে উপর করে রেখেছি।